এই মেহেদী হাসান হৃদয়, বরবাদের ডিরেক্টর, আপনার মতো কিপটা ডিরেক্টর এই বাংলাদেশে আর নাই। কেন? শাকিব খান হেলিকপ্টার লইয়া এই নিতু আর যিশুর বিয়ে থামানোর লেগে পাহাড়ে আইছে। কিছুক্ষণ পর এই নায়িকাটারে বাঁচানোর লাগিয়া শাকিব খান জিল্লুরে কয় হেলিকপ্টার বোলান দে, হেলিকপ্টার বোলান দে।
হেলিকপ্টার খবর দে।
কাজে হেলিকপ্টারটাই সরিয়ে আইছে জিল্লু আর শাকিব খান, হে হেলিকপ্টারটা পাহাড়ে গনে নেছেন কা? সেই হেলিকপ্টারটা আইয়ে নামছে পাহাড়ের উপরে, হে হেলিকপ্টারটাও পাহাড়ে গনে নেছেন কা? ও হেলিকপ্টারটা ওখানে থাকলে নায়িকাটা বাঁচিয়ে যাইতে না। হুদাহুদি দর্শকগুলোর কষ্ট দিলেন কা? আপনি একটা কিপটা, এমনি আর আধা ঘন্টা হেলিকপ্টারটা রাখলেই তো নায়িকাটা বাঁচিয়ে যাইতে। এই ফাইজলামি কাম আপনি কি লেগে করছেন? নিতুটা মরি গেলে কাকন, নিতু আন বাচ্চা থাকতে শাকিব খান তৃতীয় বিয়ে করতে আর একটা ঘুরে গাড়ানি। কথা অন্যদিকে যায় ভাই, মাফ করিয়ে দেন। বরবাদ সিনেমা দুর্দান্ত সিনেমা করছেন, আপনারা স্যালুট। শাকিব খানের পুরনো সব।